হাদি হচ্ছে সেই মুখ হাদি হচ্ছে সেই কণ্ঠস্বর যে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে যখন বাংলাদেশের সার্বভৌমত্ব সংকটে পড়ে তখন হাদিরা আবির্ভাব হয় হাদি তখনই তার রাজপথে তার বলিষ্ঠ কণ্ঠ রাখে হাদি হচ্ছে সেই মানুষ যখন জুলাইজোর দ্বারা বিভিন্নভাবে বিক্রি হয়ে গেছে কে বিভিন্নভাবে বিকৃত করা হয়েছে তখন হাদি সকল দলের বিরুদ্ধে কথা বলেছে সকল দলের ভুলগুলো ধরিয়ে দিয়েছে এবং সকলকে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করছে এবং বাংলাদেশের প্রতি সাধারণ কণ্ঠ হয়ে উঠেছে হাদি আপনার হাদিকে যদি হামলা করা না হতো বা হাদি যদি এরকম একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি না না যাইতো আমরা বুঝতে পারতাম না যে হাদির প্রতি বাংলাদেশের মানুষ এত ভালোবাসে এত সমর্থন আমি এখানে বলতে চাই যে দেখেন কিছুদিন আগে হচ্ছে যখন আমাদের খালদা যে বেগম খালদার দেশ নেত্রী অপসিন

ঠিক আমরা বলতে চাই যে বেগম জিয়ার বেগম খালেদা জিয়ার একটা প্রতিচ্ছবি আছে হাদি আমরা হাদির মধ্যে সেই একটা প্রতিচ্ছবি দেখতে পারি আমরা চাই যে হাদি বেঁচে থাকুক হাদি ফিরে আসুক আমাদের মাঝে এবং হাদিকে যারা হত্যা করার চেষ্টা করেছে এবং হত্যার জন্য গুলি করেছে এরা সব আমলিগ লীগ এবং ভারতীয় আধিপত্য বিস্তার করার জন্য যারা ষড়যন্ত্র করেছে এবং ভারতের বিভিন্ন যে ষড়যন্ত্রকারী গ্রুপ রয়েছে তাদের মধ্যে অন্যতম তারা এবং আমরা এটুকু জানতে পেরেছি যে অলরেডি তাদেরকে নাকি ভারতে পাচার করা হয়েছে এখানে হচ্ছে গ্রেপ্তার না করে বাইকের মালিককে গ্রেপ্তার করেছে তার মানে কোন এতক্ষণে তারা গ্রেপ্তার করে ফেলতো বাংলাদেশে সর্জা এত অভাব হয় না বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে তারা অবশ্যই জানে সে কোথায় আছে কোন দিকে হাটটা হাট সব জানে বাট তারা আলটিমেটলি ধরতেছে না কেন ধরতেছে না তার মানে আমরা নিশ্চিত যে এই বাংলাদেশের যে উচ্চ যে প্রশাসন মানে

একত্রিত হতে হবে যেন আমাদের আগামী নির্বাচনটা সুন্দর এবং সুস্থ হয় সেজন্য জুলাই যোদ্ধাদেরকে জুলাইয়ের মতো আবার সজাগ থাকতে হবে এবং আগামী যে এক থেকে দুই মাস রয়েছে নির্বাচনে আমাদের রাজপথে থাকতে হবে নিজেদের নিরাপত্তা নিজেদেরকে নিশ্চিত করতে হবে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে যারা যেখানে গুপ্ত হামলার ষড়যন্ত্র করছে আমরা বিভিন্ন বাজু কোথাও জানতে পারি আমরা দুটো প্রশাসনকে জানাবো প্রশাসন যদি সেটা ব্যবস্থা না করে আমরা নিজেরাই তাদেরকে ধরিয়ে দেবো প্রশাসনের হতে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এই পরিস্থিতির পিছনে পুরো দায়টা হচ্ছে আওয়ামী লীগ লীগের এবং এই দায়ের পিছনে সবচেয়ে বড় দায় হচ্ছে বাংলাদেশের ইন সরকার কারণ ইনটিএম সরকার আওয়ামী লীগের কার্যক্রম শুধু নিশ্চিত করেছে বা আমি দলটিকে নিষিদ্ধ করে যার ফলে হচ্ছে আওয়ামী লীগের এই যারা আছে গুপ্ত সন্ত্রাসীরা আছে তারা বিভিন্নভাবে দেশটাকে অস্থিতিশীল করার পায় তারা করতেছে আমি একটা জিনিস স্পেফিকভাবে বলি আমি গতকালকে যখন ঢাকা আসতেছিলাম বাসা থেকে আমার আব্বু আমাকে আসতে দিবে না বলতেছে তুই নির্বাচনের পর ঢাকা যা এই ক্ষেত্রে হচ্ছে দেখেন আমরা যারা ঢাকায় থাকি কিংবা বাইরে পড়াশোনা করি অবশ্যই আমাদের গ্রামের বাবা মা যখন সংবাদ মাধ্যমে এগুলো দেখতেছে যে এইখানে একে মারা হচ্ছে যখন সেখানে একে খুন করছে সেখানে আগুন ধরেছে তারা অবশ্যই ভয় থাকবে শঙ্কিত থাকবে আমরা যারা শিক্ষার্থী হিসেবে আমরাও নিজেদের জীবনে নিরাপত্তাহীনতা ভুগতেছি এবং আমরা যারা সম্মুখ সারিতে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি যুদ্ধ করেছি আমাদের তো অবশ্যই নিরাপত্তাহীনতার মানে সবচেয়ে বড় ভয় যে আমরা নিরাপত্তাহীন ভুগছি আমরা যখন বাইরে যাই তখন আমাদেরকে পিছনে তাকাতে হচ্ছে কেউ আমাদের টার্গেট করতেছে কিনা আমাদের সামনে পিছনে চৌধুরীকে তাকাতে যে কেউ টার্গেট করতেছে এই জায়গা থেকে আমি বলতে চাই যে এই যে আমলিক লীগ ঠিক নির্বাচনে এক মুহূর্তে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য এই যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো চালাবে সেক্ষেত্রে আমরা বলতে চাই যে এই সেক্টরটাতে হচ্ছে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতিকে জোর দেওয়া এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টগুলোতে রাতে এবং দিনের বেলা যেগুলোতে জনমত মানে জনসমাগম তৈরি হয় সেগুলোতে হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি বাড়ানো এবং বাংলাদেশের প্রতিটি নাগরিকের হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় আর্মিকে আরও জোরদার প্লাস আর্মি প্রশাসনকে আরও বাড়ানো এবং এই ক্ষেত্রে হচ্ছে যারা এরকম অপ অপকর্ম সৃষ্টি করা পায় তারা করবে কিংবা এরকম কোনো তথ্য পেলে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে এবং তাদেরকে যথাযথ ব্যবস্থার মাধ্যমে তাদের সাথে যারা জড়িত আছে তাদেরকেও খুঁজে বের করে শাস্তি আওতায় আনা এটা আমি মনে করি আমার